নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধারানীর নাম দুবার নিলে কি হয় জানেন? কথিত আছে, সুদামা কৃষ্ণের সাথে দেখা করতে গোলকে পৌঁছান। সেখানে গিয়ে দেখেন রাধারানী নিজের এঁটো খাবার শ্রীকৃষ্ণকে খাওয়াচ্ছে। এটা দেখে সুদামা ভীষণ রেগে যান এবং শ্রীকৃষ্ণকে বলেন, রাধারানী মায়া রচনা করে কৃষ্ণকে বশীভূত করে রেখেছে। কৃষ্ণ কোনো কথা উত্তর দেয় না। সুদামার এই কথা শুনে শ্রীকৃষ্ণ হাসেন। সেখানে উপস্থিত গোপীদের দিয়ে একটি লীলা রচনা করেন। গোপীরা শ্রীকৃষ্ণের কথা মতো একসাথে রাধে রাধে বলে ওঠে। তখন সেখানে উপস্থিত একটি কীট সবার চোখের সামনে পড়ে যায়। গোপীরা আবার রাধে রাধে বললে সেখানে থাকা একটি প্রজাপতিও মারা যায়। এতে সবাই ভয় পেয়ে যায়। কিন্তু গোপীরা তৃতীয়বার রাধে রাধে বললে সেই প্রজাপতিটি ফুটফুটে বাচ্চা মেয়ের রূপ নেয়। সুদামা বোঝেন রাধারানী কোনো সাধারণ নারী নয়। রাধার নাম থেকেই এক প্রাণ কৃপিযোনি মুক্ত হয়ে মানব জন্ম পেল। শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, কৃষ্ণের নামের থেকেও রাধা নাম অনেক গুণ বেশি শক্তিশালী। তাই সবাই মিলে বলো, রাধা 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 রাধা।